তোষণ আর ভাতা, বাকি সব জায়গায় অন্ধকার।
সোমবার ইডির ডাকে সাড়া দিয়ে ইডির সদর দফতরে হাজিরা দিয়েছেন টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী। প্রায় 9.5 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। এরপরই মঙ্গলবার ফের ইডি দফতরে অঙ্কুশ হাজরা। অভিনেতার হাতে বেশ কিছু নথিপত্রও ছিল। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
নিশ্চিতভাবে তথ্য আছে, তাই ডেকেছেন। তারা কোঅপারেট করবেন। তারা যদি মনে করেন যে এটা অন্যায় হচ্ছে, আইনি লড়াই করবেন। কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্গানাইজেশন। পিএমএল এর ক্ষেত্রে তাদেরকে শুধু ভারতবর্ষের পার্লামেন্ট নয়, সুপ্রিম কোর্টও তাদেরকে যথেষ্টভাবে ক্ষমতা দিয়েছেন। তারা কোনো ক্ষেত্রেই প্রাথমিক তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেন না। প্রাথমিক তদন্তে সত্যাসত্য এলেই ব্যবস্থা নেয়। পশ্চিমবঙ্গে mamata banerjee একটা ফোন করে দিলে বা ভাইপোর পিএ একটা ফোন করে দিলে সিআইডি তো গ্রেপ্তার করে নিয়ে আসে, ডাকেই না। অতএব এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সেন্ট্রাল এজেন্সিগুলো তো একাধিকবার ডাকার পরে তথ্য প্রমাণ বা তদন্তে অসহযোগিতা করলেই ব্যবস্থা নেয়। দুটোর মধ্যে কাজের তফাৎ আছে, ধরনেরও তফাৎ আছে।
আজ বিশ্বকর্মা পুজো, তার আগেই রাজ্যের শিল্পায়ন নিয়ে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রাজ্যে হাহাকার অবস্থা, তোষণ আর ভাতা, বাকি সব জায়গায় অন্ধকার। একই সঙ্গে টাটা কোম্পানিকে বাংলা থেকে তাড়ানো নিয়ে রাজ্যের দিকে আঙুল তুললেন শুভেন্দু অধিকারী।
হাহাকার, তোষণ আর ভাতা, বাকি সব জায়গায় অন্ধকার। এই মুখ্যমন্ত্রী ৬,৮৮৮ শিল্প তাড়িয়েছেন এবং টাটাকে ঘাড় ধাক্কা মেরে বাংলা থেকে খেদিয়েছেন এবং টাটাকে সুপ্রিম কোর্টে লড়তে হচ্ছে ক্ষতিপূরণ আদায়ের জন্য। এবং এবারের বাজেট যেটা পেশ হয়েছিল বিধানসভায় 2025-26-এ, আপনি আগের বাজেটের বইগুলোর সঙ্গে একটা জায়গায় তফাৎ দেখবেন। ইন্ডাস্ট্রি ইনসেন্টিভিয়াস, শিল্পে যে ইনসেন্টিভিয়াস দেওয়া হয়, কোনো সংস্থা যদি শিল্প স্থাপন করে তাকে প্রত্যেকটি রাজ্য সরকার স্বল্প মূল্যে জমি এবং একটা মরিটোরিয়াম টাইম থাকে তৈরি করার জন্য। সেই পিরিয়ডে ইলেকট্রিসিটি বিল থেকে, জল থেকে, হোল্ডিং ট্যাক্স থেকে নানা রকমের ছাড় থাকে। তারপরেও একটা সরকারি বাজেটে যেহেতু একটা শিল্প এলে জিএসটি থেকে শুরু করে এমপ্লয়মেন্ট, সরকারের রাজস্ব বৃদ্ধি হয়, কর্মসংস্থান হয়, ওই এলাকাতে অনেকগুলো অ্যানসেলিয়ারি অনুসারী শিল্প গড়ে ওঠে এবং সাথে সাথে একটা সফল শিল্প তারা বছরে তাদের প্রফিটের 2 থেকে 4% সোশ্যাল রেসপন্স সিএসআর এ খরচ করেন, যেটা দিয়ে অনেক ডেভেলপমেন্টের কাজ করা যায়। সেই জন্য ইনসেন্টিভিয়াস দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার 2025-26-এর অর্থ বাজেটে শিল্প ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টিভিয়াসের বরাদ্দ প্রথমবার তুলে দিয়েছে। এটাই এই রাজ্যের শিল্পের প্রকৃত অবস্থার একটা বড় উদাহরণ। কারণ পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত অবস্থান ছাপানো বইতে বাজেটের বক্তৃতায় no incentives for industry.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।